বেশ কিছুদিন ধরে আমাদের দেশে একটা অনুকরণের চল দেখতে পাচ্ছি। এটা অবশ্য নতুন কিছু নয়, অনেক বছর ধরেই আমাদের চলচ্চিত্রের দুনিয়াতে যেরকম অনেক সুরকার পাশ্চাত্যের কোনো সুরকে তাদের নিজস্ব সৃষ্টির মধ্যে এনে ফেলেছেন, কিন্তু সেখানেও ওনারা পুরোপুরি সেই সুরকে তুলে নিজেদের সৃষ্টিতে প্রতিস্থাপিত করেননি। উনি ওনারা হয়তো কিছু অনুপ্রাণিত হয়ে সেই পাশ্চাত্য সুরের থেকে কিছুটা অনুপ্রাণিত হয়ে বাকি পুরো সৃষ্টিতে ওনাদের নিজেদের সৃষ্টির ছোঁয়া রেখে গিয়েছেন এবং সেরকমভাবেই শিল্প এগোয়। কখনোই কোনো একটা হাওয়া থেকে কেউ সৃষ্টি তৈরি করে না, পুরনো কিছু জিনিস থেকেই মানুষ অনুপ্রাণিত হয়ে তাদের নিজস্ব সৃষ্টি করে। পরবর্তী প্রজন্মে হয়তো আমরা দেখেছি যে এই অনুকরণ আরও বেশি দৃষ্টিকটু হয়ে গেছে। অনেক ক্ষেত্রে, চলচ্চিত্রের ক্ষেত্রে, যেখানে পরিচালক হয়তো পাশ্চাত্যের কোনো একটা চলচ্চিত্র থেকে হুবহু প্রেক্ষাপট, চরিত্র সব কিছু তুলে শুধুমাত্র অভিনেতা অভিনেত্রী বদলে সেটিকে আনকোরা একটা নতুন চলচ্চিত্র বলে চালিয়েছেন। বা এমনকি অনেক ক্ষেত্রে আমরা এখন দেখি আমাদের দক্ষিণ ভারতীয় অনেক চলচ্চিত্র থেকেও আমাদের উত্তর ভারতের বলিউড তার অনেক চলচ্চিত্রের জন্য অনুপ্রাণিত হয়। অনেক সিনেমা, অনেক ফিল্ম সেখান থেকেই তাদের গল্প আসে, তাদের চরিত্র আসে, প্রেক্ষাপট আসে। কিন্তু সেসব তো না হয় একটা জায়গার কথা আমি বলছি, ফিল্ম ইন্ডাস্ট্রির কথা বলছি, কিন্তু এখনকার যুগে তো আমি দেখছি অনেক কিছু জিনিসেই এই অনুকরণ প্রথা চলে এসছে। একটা উদাহরণ দিই, বেশ কয়েক বছর ধরেই যদিও এটা হচ্ছে, নতুন কিছু নয়। আমাদের দুর্গাপুজোর কথা বলি, কলকাতার দুর্গাপুজো।
আমাদের যে এই মণ্ডপ সজ্জাগুলো হয়, বহু বছর ধরেই আমরা দেখি ভারতের নানা মন্দির বা ব্যাংককের প্যাগোডা বা আইফেল টাওয়ার, বুর্জ খলিফা, অনেক কিছু গোটা পৃথিবীর নানা বিখ্যাত স্থাপত্যের অনুকরণে বানানো হচ্ছে। এবং আমি এখানে কাউকে ছোট করছি না, বরং এই অনুকরণটা করতে গেলে অনেক বেশি শিল্পীর দক্ষতা থাকতে হয়। কেননা শিল্পীকে প্রথম কথা হচ্ছে ওনারা আসল যে উপাদান দিয়ে এই স্থাপত্যগুলো তৈরি করা হয়েছে, যেখানে বা বাস্তবের স্থাপত্যটি দাঁড়িয়ে আছে, সেই উপাদানগুলো দিয়ে তো ওনারা তৈরি করতে পারবেন না। ওনাদের এমন জিনিস দিয়ে তৈরি করতে হবে যেটি সহজে কয়েকদিনের মধ্যে তৈরি করে ফেলা যায় একটা বাঁশের কাঠামোর ওপরে, এবং ঠিক তেমনভাবে সহজেই আবার খুলে ফেলা যায় দুর্গাপুজো সমাপন হলে। কিন্তু সেই এবং আরও একটি কথা হচ্ছে যে তাদের যে স্কেলটা, আপনি যদি বুর্জ খলিফা করতে যান, বুর্জ খলিফা পৃথিবীর সবচেয়ে উঁচু স্থাপত্য, সবচেয়ে উঁচু বিল্ডিং। আপনি তো বুর্জ খলিফাকে অত উঁচু করতে পারবেন না, আপনাকে হয়তো ম্যাক্সিমাম আপনি একটা দোতলা বা তিনতলা বাড়ির মতন করতে পারবেন, কিন্তু তাতেই আপনাকে এমন ভাবটা আনতে হবে যেন আপনি বুর্জ খলিফার মতনই সুউচ্চ একটি অট্টালিকা দেখছেন এবং বুর্জ খলিফার মতনই ঝাঁ চকচকে আলোকসজ্জা আপনি দেখতে পাচ্ছেন। তো এটি অনেক বেশি দক্ষতা লাগে এবং তার জন্য আমি এইসব মণ্ডপসজ্জা যারা করেন সেই সব শিল্পীদের আমি কুর্নিশ জানাই। তো আমি তাদের ছোট করছি না, কিন্তু কোথাও না কোথাও আমাদের দৃষ্টিটা, আমাদের দৃষ্টিভঙ্গি বলুন, আমাদের মনস্তত্ত্ব বলুন, সেটি এই অনুকরণগুলিকে দেখে দেখে আমাদের চোখ সয়ে যাচ্ছে। এবং যদি আমরা বাস্তবে যদি জিনিসগুলোকে দেখি, তখন আমাদের সেই শিহরণ লাগছে না যেটা আসলে লাগা উচিত। আপনাকে একটা উদাহরণ দিই, আপনাদের একটা উদাহরণ দিই। আমি দু মাস আগে ইজিপ্ট ঘুরে এলাম।
ইজিপ্টে যখন আমি পিরামিডে ঢুকছি বা রাজাদের যে যেখানে কর্ব কবরস্থান, যেটাকে বলে ভ্যালি অফ the Kings, সেই কবরস্থানে যখন ঢুকছি, প্রত্যেকটি কবরের মুখে একটি জনসংখ্যা রয়েছে যারা লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছেন এবং সেই লাইন ধীরে ধীরে সেই টুম্বের মধ্যে ঢুকছে, সেই কবরস্থানের মধ্যে ঢুকছে। কবরস্থানের মধ্যে ঢুকতেই আমাদের দু চোখে দুদিকে চোখ পড়ে যে দেওয়াল ভর্তি সেই প্রাচীন যুগের ইজিপশিয়ান হায়ারোগ্লিফিক্স, সেই প্রাচীন যুগের দেবদেবীদের ছবি, ফেরাওদের ছবি, ফেরাওরা সেই দেবদেবীদের পূজা করছে। তো সেই যে গুহাচিত্র বা লিপিচিত্র, সেইগুলো যেন কোথাও না কোথাও দেখে ভ্রম হচ্ছে যে আমি যেন কলকাতাতে কোনো একটা দুর্গাপুজোর মণ্ডপে ঢুকে পড়েছি। ঠিক সেই রকমই হাইলাইট করা দেওয়ালগুলোতে যেখানে যেখানে হায়ারোগ্লিফিক্স রয়েছে, যেখানে এইরকম সুন্দর দেবদেবীদের ছবি রয়েছে, যেগুলো চার হাজার বছর আগে মানুষ সেখানে খোদাই করে এঁকে রেখে গেছেন। কিন্তু সেই সব গুহাচিত্র, সেই লিপিচিত্র দেখে যেন সেই ধরনের শিহরণ জাগছেই না যে এইগুলো এত বছর আগের মানুষের কৃতিত্ব। মনে হচ্ছে যেন এ তো এই কয়েকদিন আগে হয়তো কোনো দুর্গাপুজোর মণ্ডপের কারিগর এগুলোকে তৈরি করেছেন, এই আমরা বেরিয়ে যাব, তার কয়েকদিন বাদে দুর্গাপুজো শেষ হবে এবং এগুলোকে আবার ভেঙে দেওয়া হবে। এও মনে হচ্ছে যে এই যে আমরা এই কবরস্থানের মধ্যে এগোচ্ছি লাইন দিয়ে, সারি দিয়ে, খানিকটা দূরে এগোলেই এবারে আমরা মা দুর্গার মূর্তি দেখতে পাবো, হয়তো কোনো ইজিপশিয়ান দেবীর আদলে, যেরকম কলকাতার দুর্গাপুজোর মণ্ডপে অনেকবার হয়েও থাকে। আপনারা বলবেন আমি যেটা বলছি সেটা শুনে আপনাদের মনে হচ্ছে কিনা যে এইরকম আপনাদের অনুভূতি হয়। আমার হলো অন্তত।
এখন তো হালে একটা নতুন খবরও এলো, আরও একটা ধাপ এগিয়েছে আমাদের অনুকরণ প্রথা। হ্যাঁ, আমি এই জগন্নাথ ধামের কথা বলছি। আমাদের অতি প্রিয় পুরীর জগন্নাথ ধামকে তুলে এনে বসানো হয়েছে আমাদের দীঘার সমুদ্র সৈকতে। আমি বিশ্বাস করুন, আমি কোনো রাজনৈতিক আলোচনায় যাচ্ছি না, কোনো রাজনৈতিক বিতর্কে যাচ্ছি না। এটি কেন করা হয়েছে, কী উদ্দেশ্যে করা হয়েছে, সেই নিয়ে আলোচনা করার আমার বিন্দুমাত্র উৎসাহ নেই, বিতর্কে জড়ানোর কোনো উৎসাহ নেই। আমার শুধু এটাই জিজ্ঞাস্য যে এটা করার কি খুব দরকার ছিল, বা যদি একটা মন্দির গড়ারই দরকার ছিল তাহলে আমরা পুরো নতুন একটা মন্দির কেন গড়তে পারলাম না? আপনি যদি দীঘার মন্দিরটাকে দেখেন, স্থাপত্য অনুযায়ী তার সঙ্গে পুরীর মন্দিরের কোনো পার্থক্য নেই, শুধু রঙের পার্থক্য, কেননা পুরীর মন্দির আরও অনেক পুরনো আর এটি একটি নবনির্মিত মন্দির। আর সন্ধেবেলায় আলোকসজ্জাটা হয়তো আর একটু ভালোভাবে দেওয়া হয়, তাও পুরীর মন্দিরের আলোকসজ্জাও এখন অনেক ভালো হয়ে গেছে। তো আমার শুধু মাঝে মাঝে এটাই মনে হয় যে দিনে দিনে কি আমরা আমাদের সৃজনশীলতা হারিয়ে ফেলছি? আমরা কি এতটাই মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ছি যে আমাদের নতুন চিন্তাধারা করার আর কোনো ক্ষমতা নেই? এইটাই আমার আজকে মনে হলো, তাই আমি এই কথাগুলো বললাম। আপনারা যদি একমত হন তাহলে লিখে জানাবেন, যদি একমত না হন তাহলেও লিখে জানাবেন। ধন্যবাদ।